বাতিজা মোহাম্মদ রে ডাকো নবীজি চাচা কৈ তালিব কি কয় মোহাম্মদ অনেক বড় জাদুকর জাদু কইরা আমার বাগানের খেজুর পাথর বানায় দিছে জাদু কইরা আমার পাড়া খেজুর গুলি ও পাথর বানায় দিছে কই তোমার বাতিজা মোহাম্মদ একটু ডাকো কই গেছে নবীর চাচা আবু তালিব কয় আমার বাতিজারে তো আমি খুঁজতেছি আবু জাহেল দেখো কোথায় গেছে কোন জঙ্গলে গেছে আর বাঘবা লুকে নি খেয়ে টিটকারি মস্কারি করে নবীজির চাচা বোতালি যদিও ইমান আনেন নাই কিন্তু নিজের মনে জানেন চেয়েও ভাতিজা মোহাম্মদকে বড় ভালোবাসতেন আল্লাহর নবীকে মায়া করতেন পাগলের মতো আবুতালি বের হয়ে গেলেন ভাতিজাকে খোঁজার জন্য শিশু নবী রহমতের নবী তিনি একটা পাহাড়ের উপরে উইটা নিবিলি একা একা বসে বসে কান্দে চোখের পানি পালা কান্দে আর মালি আজ যদি আমার আব্বা আম্মা দুনিয়ায় থাকতো আমাকে কেউ আঘাত করত না আজ যদি আমার বাবা নিয়ে থাকতো আমাকে এমন কতই না খেজুর খাওয়াইতো মালিক আমি তো কোনো ভুল করি নাই

মাকে মা কয়ে ডাকে আমি নবী আমি মোহাম্মদ আজ পর্যন্ত আব্বা কয়ে ডাক দিতে পারি নাই গো বাবা ডাকের ভিতরে কত মজা আমি জানি না আব্বু ডাকের ভিতরে কত মজা আমি বুঝি না সাথে সাথে নবীর চাচা আবু তালিব আমার নবী মায়ের নবী কি বুকে জড়ায়া তুই রা কান্দার কই বাতি যা কান্দিস না আয় বাতি যা আমার বুকে আয় চাচা যতদিন আছি তোর সাথে খারাপ ব্যবহার করার সাহস কারো নাই আয় আমি আবু জিজ্ঞেস একদিন একা একা রাস্তা দিয়ে হাঁটতেছেন একটা খেজুর বাগানের পাশ দিয়ে নবী যান আবু জাহেল তার একজন নিহুদি কর্মচারীকে নিয়ে খেজুর গাছ থেকে খেজুর পারলো বস্তা বরা খেজুর আল্লাহর নবী শিশু শিশুকালে রহমতের নবী মায়ার নবী শিশু সুলভ আচরণ থাকাটাই তো স্বাভাবিক তাও তো আবার চাচা আবু জাহেলকে যায় বললেন চাচা আমাকে দুইটা খেজুর আপনি দিবেন আবু জাহেলের কাছে দুইটা খেজুর চাইলেন শিশু নবী আবু জাহেল কয় আমি তোরে দুইটা খেজুর দিব তবে শর্ত আছে শর্ত হলো তুই আমার এই খেজুরের বস্তাটা আমার বাড়িতে নিয়ে দিয়ে আসবি আল্লাহ নবী শিশু এই শিশুর মাথায় এই খেজুরের বস্তাটা উঠে দিল রহমতের নবী রাজি হয়ে গেলেন কত বড় নিষ্টুর কত বড় পাশান তারা বড় শক্তিশালী তারা নিতে পারত কিন্তু নবীর মাথায় এই খেজুরের বস্তাটা উঠায় দিল আল্লাহর নবী খেজুরের বস্তা মাথায় নিয়ে যাইতেছেন দুইটা খেজুর পাওয়ার লোবে দুইটা খেজুর পাওয়ার আশায় পিছনে পিছনে আবু জাহেল যায় পিছনে পিছনে সেই ইহুদি কর্মচারীটাও যায় নবীজি আবু জাহেলের বাড়িতে নিয়ে খেজুরের বস্তাটা রাখলেন এরপরই নবী বলতেছেন চাচা দেন আমার খেজুর দেন আবু জাহেল নবীকে একটা খেজুর দিল রাহমতের নবী বলতেছেন চাচা আপনি না বললেন আমাকে দুইটা খেজুর দিবেন একটা কেন দিতেছেন নবীজি কথা বলা মাত্রই আবু জাহেল নবীকে গায়ে যত দূর শক্তি আসিল এতদূর শক্তি করে নবীজি পবিত্র গাল মুবারকের মধ্যে একটা কষে চোর বসে নবীজির গালে একটা চোর মারলো আঘাত করলো রহমতের নবী মায়ার নবী দয়ার নবী কিছুই বলেন না নবীজি চুপ হয়ে আছেন আল্লাহর নবী নবীজি দাঁড়ায় আছেন বলতেছেন চাচা আপনি আমাকে মারলেন কেন আমি তো অন্যায় কিছু বলি নাই ঠিক আছে ঠিক আছে আমার দুইটা খেজুর লাগবে না এই বলে নবীজি একটু মাত্র আশা শুরু করলেন আবু জাহেল পাশে দাঁড়ায় আছে কর্মচারী খেজুরির বস্তাটা খুললো কুইলা দেখে আল্লাহ আকবর বস্তা বড়া খেজুর এ যুবক একে তুমি কৌ না একটু শোনা দুস্তরে মারবে আর দুস্ত তাকায় তাকায় দেখবে হয় না আল্লাহ পাকের অ্যাকশন শুরু হয়ে গেল বস্তার মুখটা কইলা দেখে বস্তা বড়া খেজুর মুহূর্তের ভিতরে সবগুলি ছোট ছোট পাথর হয়ে গেছে ইহুদি ডাক দিয়া কয় মালিক দৌড়ে আসো তাড়াতাড়ি দেখো তোমার খেজুরের বস্তায় খেজুর সব পাথর হয়ে গেছে সব পাথর হয়ে গেছে আবু জাহেল এই দৃশ্য দেখা আল্লাহর নবীর উপরে আরো রাগান্বিত হলো এই ছোট্ট বালক মোহাম্মদের কারণে আমার বস্তা খেজুর খেজুরের বস্তার হয়ে গেছে কাছে আবার থামায় দ্বারা তুই এত বড় জাদুক আগে জানিনা তুই জাদু কইরে আমার খেজুর গুলির পাথর বানাই দিস আল্লাহ নবী ছোট বালক তুমি কিছুই বুঝেন না বুঝার কোথাও না রহমতের নবী চা চাচা বিশ্বাস করেন আমি কোনো কর নই আমি জাদুবিদ্যা শিখি নাই কার কাছ থেকে জাদু শিখবো আমি তো পড়া লেখাই করি নাই কারো কাছে শিক্ষা করার জন্য কোথাও যাই নাই চাচা আপনি ভুল বলতেছেন আমি জাদু করনই এই কথা কইলাম আয়্যার নবীরে আরো একটা চোর মারলো নবীজি এবারও পুরো জবাব দেন না নবীজি আরো বলতেছেন চাচা আপনি আমাকে মারটে খুশি হন আপনি হাতে কি ব্যথা পান না আপনি কি হাতে ব্যথা পান না মনে হয় হাতে ব্যথা পাইছেন চাচাকো আমি তো নুন কিছু করি নাই আমি আর কিছুই করি নাই এই বইলা রহমতের নবী মন খারাপ করে নবীজি বাড়ির দিকে চলে আসতে এই ইহুদি সে তার ইহুদি কাছে যায় বলে দিছে মুহাম্মদ এত বড় জাদু আবু জাহেল মোহাম্মদের সাথে খারাপ আচরণ করেছে আমি নিজের চোখে দেখেছি কিন্তু ফলাফল কি হল চোখের সামনে পাথরের টুকরা হয়ে গেছে আবার যে আবু জাহেল মারছে মুহাম্মদ তখনো কিছু বলে নাই বরং আরো সুন্দর ব্যবহার করছে চাচা আপনি হাতে বেতা পাইছেন জীবনে কত মানুষ দেখেছি খারাপ আচরণ করলে এত সুন্দর কথা জীবনে শুনি নাই ইহুদি পন্ডিত ইহুদি পন্ডিত তাও রাত কেদাবের পণ্ডিত কয়ে এটা তো নবীর লক্ষণ এটা সাধারণ কোন মানুষের লক্ষণ নয় আর আমাদের এই সময়টাতে বাল্য বয়স চলবে মনে তো হচ্ছে মোহাম্মদ তার নাম হবে এই বালকিনী আবার শেষ নবী ওই হুদি আবার জাহেলের বাগানের কাছে আসলো আইসে দেখে বাগানের মধ্যে যতগুলি খেজুর গাছে যুব সবগুলি খেজুর গাছের খেজুর গুলি ও ছোট ছোট পাথর হয়ে জ্বলতেছে ছোট ছোট পাথর হয়ে জ্বলতেছে ইহুদি আবার দৌড়ে আবু জাহেলের কাছে যায় যায় বলতেছি মালি আপনি যা করছেন অত্যন্ত চরম খারাপ কাজ আপনি করছেন প্রকাশ্যে নিজের চোখে দেখছেন অন্যভাবে মোহাম্মদ কেন আঘাত করলেন সর্বনাশত আপনারই হয়েছে মুহাম্মাদের তো ক্ষতি হয়নি কয় আর কি হইছে কয় আপনার বাগানের খেজুরগুলা খেজুর গাছে একটা খেজুরও নাই সবগুলি খেজুর পাতর হয়ে গেছে আবু জেহেল দোরে বাগানে আয়েশা দেখে টি সবগুলি খেজুর পাতর হয়ে গেছে আবু আল্লাহ নবীর চাচা আবু তালিবের কাছে আসলো আইসেই ডাক আবু তালিব তোমার ভাতিজা কো ভাতিজা মুহাম্মদ রে ডাকো নবীজির চাচা আবু তালিব কইছে কই মোহাম্মদ অনেক বড় জাদু কর কইরা আমার বাগানের খেজুর গুলির পাথর বানায় দিছে জাদু কইরা আমার পাড়া খেজুর গুলিও পাথর বানায় দিছে। কই তোমার বাতিজা মোহাম্মদ একটু ডাক কই গেছে নবীর চাচা আবু তালিব কয় আমার বাতিজার তো আমি খুঁজতেছি আবু জাহাল কয় দেখো কোথায় গেছে কোন জঙ্গলে গেছে আর বাঘ বালু কিনে খেয়ে ফেলছে টিটকারি মস্করি করে নবীজির চাচা আবু তালিব যদিও ঈমান আনেন নাই কিন্তু নিজের মনে জানেন যে ও বাতিজা মোহাম্মদকে বড় ভালোবাসতেন আল্লাহর নবীকে মায়া করতেন পাগলের মতো আবু তালিবের হয়ে গেলেন বাতিজাকে খোঁজার জন্য শিশু নবী রহমতের নবী তিনি একটা পাহাড়ের উপরে উইটা নিরিবিলি একা একা বসে বসে কান্দে চোখের পানি ফলায় কান্দে আর কে আজ যদি আমার আব্বা আম্মা দুনিয়ায় থাকতো আমাকে কেউ আঘাত করতো না আজ যদি আমার বাবা দুনিয়ায় থাকতো আমাকে এমন কতই না খেজুর খাওয়াইতো মালিক আমি তো কোনো ভুল করি নাই চুখের পানি ফলে আসে শুনবি পাহাড়ে উইটে একা একা কান্দের আবু তালিব কি শুনে দেয় নবী দাঁড়াইছে দাঁড়ায় দেখতেছে নবী কান্দের কয়ে মালিক আমার তুমি এতিম বানাইছো জন্মের আগে বাবা হারাইছি বুঝ হওয়ার পর মাকেও হারাইছি দুনিয়াতে কত সন্তান আব্বাকে আব্বা কয়ে ডাকে দুনিয়াতে কত সন্তান চোখের সামনে আমার মাকে মা কয়ে ডাকে আমি নবী আমি মোহাম্মদ আজ পর্যন্ত আব্বা কয়ে ডাক দিতে পারি নাই গো বাবা ডাকের ভিতরে কত মজা আমি জানি না আব্বু ডাকের ভিতরে কত মজা আমি বুঝি না সাথে সাথে নবীর চাচা আবু তালিব আমার নবী মায়ের নবী কি বুকে জড়ায় তুই রে কান্দার কই কান্দিস না আয় বাতিজা আমার বুকে আয় চাচা যতদিন আছি তোর সাথে খারাপ ব্যবহার করার সাহস করো নাই আয় আমি আবু জাহেল জিজ্ঞেস করব আয় ভাতিজা আমার কোলে আয় মায়ের নবী শিশু নবীর কোলে উঠাইয়া আবু তালিব বাড়িতে নিয়ে আসলেন

আমার বাতিজা কি তোর সাথে কোনো খারাপ আচরণ করেছে তোর কোনো ক্ষতি করেছে বাতিজা কি তোর সাথে কোন অন্যায় আচরণ করেছে দুইটা খেজুরই চাইছে মন চাইলে তুই দিবি নাইলে দিবি না ছোট মানুষ চাইতি পড়ে ছোট মানুষ চাইতি পারে মন চাইলে দিবি তোর দয়া হলে তুই দিবি নাইলে দিবি না মারলি কেন আমার বাতিজারে জুক্ত পানি কেন ঝরাইলি মনে রাখিস আমার এই বাতিজা মোহাম্মদ সাধারণ কোন বালক নয় আমার বাতি যে জাদু কর নয় কিন্তু তার চোখের পানি পিতা যায় না রে আবু জাগেল এই চোখের পানিতে তোর সকল সব কিছু জলে পুরসাই হবে এই বইলা নবীর চাচা আবু তালি বাবু জাহেলের কাছ থেকে চলে আসলেন আবু জাহেল তাকায় তাকায় শুধু দেখল তাকায় তাকায় শুধু দেখল আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী দয়ার নবীকে আবু জাহেল আঘাত করে শুধু একবার নয় যো বার বার আঘাত করেছে রহমতের নবীকে এমন আঘাত করেছে আল্লাহ নবী কালে দাওয়াত দেওয়ার সময় আবু জাহেলের কাছে যখন দাওয়াত দেন আবু জাহেল নবীর মাথার মধ্যে আঘাত করে রক্ত ঝরায় দিছে নবীজি রক্ত মাখা মাথা লয়া যখন নবীজি ঘরে আসলেন আম্মাদান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মাতার রক্তগুলি মুছতেছেন চুকে কাটি দড় দড় করে পড়ে আর বলেন মালিক আজ আমার স্বামীর বুঝে কেউ নাই আবু জাহল অন্যায় ভাবে আমার স্বামীর মারলো প্রতিবাদ করার বুঝে কেউ নাই এই দিকে নবীর চাচা আমির হামজা তখনও তিনি কালেমা পড়ে মুসলমান হন নাই শিকারী ছিলেন হরিণ শিকারে বের হয়েছে একটা হরিণ আজকে পান নাই একটা তীর মাত্র বাকি আছে শেষ মেষ একটা হরিণ পাইলেন তীর একটা হরিণ একটা নবীর ইচ্ছা চা হামজা তিনি বার তীরটা ধরলেন হরিণীর দিকে মাত্র মারবে সাথে সাথে মালি করিনির জবান আল্লাহ তুলে দিলেন

আমিরে হামজা ডাক দেখো খাদি যা কান্দিস না এরে মোহাম্মদের বাতি যা হামজা এখনো মরে যায় নাই যায় নাই হামজা কোনো দুনিয়ায় জীবিত আমার বাতিজারে যে মারছে তার বদলা কি হয়েছে বাতিজা বল নবীজি কয় চাচা আমি বেশি কিছু বলি নাই কালে মার দাওয়াত দিয়েছিলাম এত দূরে আমার অপরাধ আমার নবীর সমবয়সের বলেন আমিরে হামজা যদিও চাচা ভাতিজা কিন্তু বয়স সিম সিম ছোটবেলা একসাথে খেলাধুলা করে বড় হয়েছে হয়েছেন একসাথে চলছেন এজন্য ভাতিজার প্রতি মায়া ধরো দু বেশি কিন্তু আমির হামদার নেশা ছিল শিকার করা এই দিকে নবী কালামার দাওয়াত দিতে যায় কি কইতে যে খবর রাখতেন না জঙ্গলের হরিণ যখন আমির হামজারে পাঠায় আর বুঝতে বাকি না আমার বাতিজা সাধারণ কোনো মানুষ নয় আল্লাহর পেগম্বর আমির হামজা তলোয়ার টা নিয়ে আবু জাহেলের বাড়িতে গেলেন যা দেখেন আবু জাহেল রঙ্গমঞ্চ তৈরি করেছে বন্ধুদেরকে নিয়ে বসা আর শুধু বলতেছে মুহাম্মাদের মাথা ফাটাই আইছি হাসি তামশা করে ঢুকতেই আমির হামজা কা হুংকার দিলেন এ আবু জাহেল থাম থাম রঙ্গ করা প্রয়োজন নাই তুই আমার বাতিজারে কেন মারছস এরে তুই কি জানুস না এটা কার বাতি যা তুই কি জানুস না মোহাম্মদের রক্ত আমার রক্ত আর তুই কি আমি হামদারে চিনুস না ভালো করি তুই চিনস কেন মারছ তাড়াতাড়ি করে আবু জাহেল কয় হামদা একটু ঠান্ডা হও শান্ত হও একটু তোমার বিজয় কই কিন্তু নবীর চাচা আমি হামদা কই শান্ত হওয়ার সময় নাই দ্রুত বল দ্রুত বল কেন মারছ আবু জাহেল কয় বাপ দাদার ধর্ম সেইরা নতুন ধর্মের দাওয়াত দেয় কি করব কও সাথে সাথে হামজাও তলোয়ার আবু জাহেলের মাথার মধ্যে ঠাস করে বসায় দিলেন যেইভাবে নবীর মাথায় মারছে এইভাবে আমিরে রে হামজাও আবু জাহেলের মাথায় মারলেন ফিনকি দিয়া রক্ত বের হয় সাথী সঙ্গীরা আবু জাহেলের ছেলা চামুন্ডরা দাঁড়ায় গেছে হামজারে ধরবে এমনি আবু জেহেল ডাক দিয়া কয় থাম তোরা কেউ উঠবি না হামজার গায়ে কেউ টাচ করবি না কারণ হামজারে তোরা না চিনলো আমি ভালো করে চিনি আগুন যত দূর আছে ওর থাকতে দে বাড়াবি না হামজার গায়ে টাচ করে আগুন তোরা বাড়াইস না আমি বিষয়টা বুঝতেছি এ হামজা একটু টান রাখো ভাই এ একটু শান্ত হো কেমনে বাপ দাদার ধর্ম সেইরা নতুন ধর্মের দাওয়াত দেয় এজন্যই তো আমার উঠছে আমি হামজা করে তাহলে শুনে রাখ ইসলাম ধর্মের দাওয়াত দেওয়ার অপরাধে যদি আমার বাতিদার গায়ে তুই হাত উঠাইতে পারলি তাহলে আজকে তুই জেনে নে তোর সমস্ত চালাগুলার সামনে আমি ঘোষণা দিতেছি আজ থেকে মক্কা শুধু আমার বাতি যায় না আমি চাচা হামজাও আজ থেকে কালেমা পরে মুসলমান হয়ে গেলাম وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نہیں کچھ کامی حق لے خدا دا اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جہاں بیٹھ کسی غر میں اللہ کو کریات जा बैठ किसी गार में अल्लाह करिया ये सच की तरफ तो दार नहीं हमार नहीं तो हम पुलों की तुर नरमो में जज अपना है न हम तीर नहीं मार नहीं हाँ এই আবু জাহেদ আমার রসুলকে একবার অসংখ্যবার আঘাত করেছে বদরের যুদ্ধে আল্লাপা অত্যন্ত কলঙ্কিত ভাবে অপমানিত ভাবে আল্লাহ বদরের যুদ্ধে আবু জাহেল আল্লাহ খতম করছে তাও ছোট্ট দুইটা বালকের হাতে কোন বীর বাহাদুর সাহাবির হাতে না আল্লাহ বুঝাই দিছে যত বড় বাহাদুর তুমি হও যত বড় অহংকারী হও অহংকার যত বেশি হবে পরিণতিটা অত্যন্ত লজ্জিত এবং লজ্জাজনক হবে আবু জাহেলের পরিণতিটাও অত্যন্ত লজ্জাজনক অপমানিত মরণ হয়েছিল মাতারে দিখণ্ডিত করা হয়েছিল বদরে আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেলের কল্লারে বিঘ্নিত কইরা রাসূলের সামনে এক কল্লা হাজির কইছিলেন আর রাসূল বলেছিলেন আদুবি ওয়া আদু বিল্লাহ এটা মানুষের কল্লা না এটা আল্লাহ এবং তার রাসূলের दुश्মনের কল্লা বুখারী শরীফ جلد 31 kitabul maghazi মুদে এই আবু জাহেলের হাক্তার ঘটনা ইমাম বুখারী আনছেন চত্র দুই বালক মুআয আর মুআব্বাদের হাতে আল্লাহ পাক এই নাফরমান বান্দা ختم করছে রাসূলকে শিশু শিশুকাল থেকে নিয়া একদম রাসূলের নবুয়ত কালিন পর্যন্ত রাসূলের পদে বিপদে রসুল কষ্ট দিছে রসুল কষ্ট দিছে আল্লাহ এর উত্তম বদলা নিছেন আল্লাহ আমাদের সবাইকে রসুলের আদর্শ মতো চলার তৌফিক আল্লাহ দান করুন